রাষ্ট্রপ্রধানের নিরাপত্তার ক্ষেত্রে বিশ্বের প্রথম সারির দেশ কোনগুলো, এমন প্রশ্নের উত্তরে চীনের নাম আসে একদম প্রথম দিকে। চীনের রাষ্ট্রপ্রধান, বিশেষ করে প্রেসিডেন্ট Xi Jinping এর নিরাপত্তা ব্যবস্থা বিশ্বের অন্যতম শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা। রাষ্ট্রপ্রধানের জীবন রক্ষার্থে আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষিত নিরাপত্তা বাহিনী এবং বহুমুখী নিরাপত্তা প্রোটোকলের মিশ্রণে একটি সুদৃঢ় নিরাপত্তা কাঠামো গড়ে তোলা হয়েছে তারই নিরাপত্তায়। এই ব্যবস্থা এতটাই শক্তিশালী যে তা বিশ্বের অন্যান্য রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা ব্যবস্থার চেয়ে অনেক ক্ষেত্রেই এগিয়ে। কিন্তু কিভাবে এগিয়ে? চীনের রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা ব্যবস্থাকে মূলত তিনটি স্তরে ভাগ করা হয়েছে। প্রথম স্তরে রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত দেহরক্ষীরা থাকেন। তারা সব সময় তার আশেপাশে থাকেন এবং যে কোনো হুমকি সরাসরি প্রতিহত করার জন্য সর্বোচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত। এই বাহিনীকে কেন্দ্রীয় সুরক্ষা ব্যুরো, সেন্ট্রাল security ব্যুরো বা CSB দ্বারা পরিচালিত করা হয়। এই বাহিনীর সদস্যরা অত্যন্ত গোপনীয়তার সঙ্গে কাজ করে এবং তাদের সবসময় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়। দ্বিতীয় স্তরে রাষ্ট্রপ্রধানের সফরস্থল, গমনপথ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে সশস্ত্র বাহিনী মোতায়েন করা হয়। তারা রাস্তার নিরাপত্তা নিশ্চিত করে এবং রাষ্ট্রপ্রধানের চলাচলের সময় যে কোনো আক্রমণের আশঙ্কা এড়ানোর জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করে। তৃতীয় স্তরে গোয়েন্দা নজরদারি এবং আধুনিক প্রযুক্তিগত সরঞ্জাম ব্যবহৃত হয়। ড্রোন, স্যাটেলাইট এবং অতি উন্নত নজরদারি ক্যামেরার মাধ্যমে রাষ্ট্রপ্রধানের প্রতিটি কার্যক্রম নজরে রাখা হয়। এই স্তরে দেশীয় এবং আন্তর্জাতিক উভয় প্রকারের হুমকির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় থাকে। চীনের রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা ব্যবস্থায় অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। তার জন্য ব্যবহৃত যানবাহনগুলো সম্পূর্ণ বুলেট এবং বোমা প্রতিরোধী। রাষ্ট্রপ্রধানের গাড়ি এমনভাবে বানানো হয় যে কোনো গুলির আঘাত গাড়ির ভেতরে পৌঁছাতে পারবে না। এটি শুধু বুলেট প্রুফ নয়, পাশাপাশি রাসায়নিক এবং বিস্ফোরক আক্রমণ প্রতিরোধেও সক্ষম। গাড়ি বহরের অন্যান্য যানবাহনে বিশেষ ধরনের যন্ত্রপাতি সাজানো থাকে, যা আক্রমণের উৎস শনাক্ত করে এবং আক্রমণ থামানোর করার জন্য প্রাথমিক ব্যবস্থা নিতে পারবে। রাষ্ট্রপ্রধানের গাড়িবহর থাকে অত্যন্ত সুসংগঠিত। এতে সাধারণত বুলেট প্রুফ লিমুজিন, সশস্ত্র এসকর্ট গাড়ি, প্রযুক্তি সজ্জিত কন্ট্রোল ভ্যান এবং ড্রোন প্রতিরোধী ইউনিটও থাকে। বহরে থাকা অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হলেন রাষ্ট্রপ্রধানের দেহরক্ষী, বিশেষজ্ঞ মেডিকেল টিম এবং কৌশলগত বিশেষজ্ঞরা। তাদের ভূমিকা রাষ্ট্রপ্রধানের যে কোনো স্বাস্থ্য বা নিরাপত্তাজনিত চাহিদা পূরণে সহায়তা করা। রাষ্ট্রপ্রধানের গাড়ির আশেপাশে সবসময় বিশেষ প্রশিক্ষিত স্নাইপার মোতায়েন থাকে, যা দূর থেকে যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুত।
চীনের নিরাপত্তা বাহিনী রাষ্ট্রপ্রধানের ওপর আচমকা আক্রমণ প্রতিরোধে সবসময় প্রস্তুত থাকে। তারা আধুনিক অস্ত্র এবং প্রযুক্তি ব্যবহার করে দ্রুত পরিস্থিতি মোকাবেলা করে। আকাশপথে ড্রোন এবং সামরিক বিমান, স্থলপথে সশস্ত্র বাহিনী এবং জলপথে বিশেষ নৌবাহিনী এই প্রোটোকল বাস্তবায়ন করে থাকে। এর মাধ্যমে আকাশ, স্থল এবং জলপথে রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে নিশ্চিত করা হয়। রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা ব্যবস্থায় স্যাটেলাইট এবং ড্রোনের ভূমিকা থাকে সবচেয়ে বেশি। স্যাটেলাইটের মাধ্যমে রাষ্ট্রপ্রধানের চলাচল এবং আশেপাশের পরিবেশের একটি বিস্তারিত চিত্র তৈরি করা হয়। ড্রোনের মাধ্যমে চলাচলের রুট পর্যবেক্ষণ করা হয় এবং যে কোনো অস্বাভাবিক পরিস্থিতি শনাক্ত করা হয়। এছাড়া অত্যাধুনিক কিছু ক্যামেরা রাষ্ট্রপ্রধানের কাছাকাছি থেকে প্রতিটি কার্যক্রম নজরে রাখে। চীনের রাষ্ট্রপ্রধানের এই শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা শুধু তার ব্যক্তিগত সুরক্ষাই নয়, বরং দেশের সার্বভৌমত্ব এবং বৈশ্বিক শক্তির প্রতীক হিসেবেও কাজ করে। এই ব্যবস্থা চীনের রাষ্ট্রপ্রধানকে নিরাপদ রাখার পাশাপাশি দেশের নিরাপত্তা নীতিকে বিশ্বমানের হিসেবে উপস্থাপন করে।